আগের দিন বানিয়েছিলাম বরমশাইয়ের পছন্দের পিঠে, তো আমার পিঠে আমার পছন্দের পিঠেটা আর বাদ যায় কেন বলো? তো সেই জন্যেই এখানে শুরু করে দিয়েছি নিজের পছন্দের পিঠে বানানো। তো এটা হলো কফির পুর দিয়ে পুর পিঠে। তো দেখো চলো কিভাবে বানাচ্ছি। দেখো প্রথমে ওই একই রকমভাবে আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে একদম খুব কষকষে গরম জল দিয়ে এটাকে ঠেসে ঠেসে এরকমভাবে মেখে মেখে একটা সুন্দর মণ্ড তৈরি করে নিলাম প্রথমেই। তো তারপর আমি এখানে কফিটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তেলের মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে আদা টমেটো দিয়ে জাস্ট হালকাভাবে একটু কষিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কফিটা আমি দিয়ে দিলাম এখানে। তো দিয়ে নাড়াচাড়া করার পর কফির তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে। তো তারপর দেখো এইভাবে ঠিক আস্তে আস্তে এরকম ছোট্ট ছোট্ট করে কফির পুর ভরে পিঠেগুলোকে রেডি করে নিতে হবে। তারপর একটা পাত্রে জল বসিয়ে গরম হয়ে যাওয়ার পর এরকম একটা ঝাঁঝরিতে একটু তেল মাখিয়ে সেখানে আমি আস্তে আস্তে এখানে এই যে পুরের পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। তো এইগুলো সেদ্ধ হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাবে গরম গরম ইয়াম্মি কফির পিঠে। আমার খুব ভীষণই পছন্দের, আশা করি তোমাদেরও পছন্দ হবে এই পিঠেটা। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে অন্য কোনো আরও একটা ভালো ভিডিওতে।